Hi friends, good morning. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Creation of chadni একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সকাল সকাল বডিতে সবজি কাটতে কাটতে আপনাদেরকে মর্নিংটা জানালাম। কি করব উপায় ছিল না, সব কাজ করতে করতে একা একা আমি আর পাচ্ছি না, <laughs> এটাই। তো ফুলকপি কেটে নিচ্ছি, ঢ্যাঁড়স কেটে নিচ্ছি। সারাদিন কি রান্না করছি না করছি যতটুকু পসিবল হবে না আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলুন সঙ্গে থাকুন আর পাশে থাকুন আর দেখতে থাকুন। আর দেখুন এখন আমার এতটি সবজি কিন্তু কাটা অলরেডি হয়ে গেছে। এখন পনিরটা কেটে নিব, কারণ পনির না করলে নেহা আবার কাইমাই কাইমাই করবে, আর কাইমাই এত ভালো লাগে না আমার। বেগুনটা কাটবো, ভাবছি কি করব না করব এরকমই একটা ভাবছি। তো চলুন আগে সবজিপাতিগুলো কেটে নিই। আর ওই দেখুন আমার ছোটো মেয়ে ওখান থেকে দেখছে, যদি ওরকম না থাকে তাহলে খুব চিৎকার করে, আর ওখান থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে ধরতে চায় যে ও ও আরও কাছে আসবে, এরকমটাই ও করে থাকে। তারপর তো আজকে নিরামিষ, ওর একটু প্রবলেমও হবে খেতে। যাই হোক পনির দিলে না আবার খেয়েও নেয়, কিছু বলে না। তো পনিরটাও এখন কেটে নিচ্ছি। তো চলুন সবজিপাতিগুলো আগে কেটে রেডি করে নিই। তারপর এখন ডাল নিয়ে নিয়েছি, মটর ডাল। এর আগের দিন করেছিলাম আম দিয়ে, তো নেহা বলেছিল খুব ওর পছন্দ হয়েছে, সেই কারণে আজও করতে নিলাম। বাট আজকে কিন্তু সেদিনের মতন সুন্দর করতে আর পারিনি, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি তাই কিন্তু আগে থেকেই বলে দিতে পারছি। আর এখানে এখন পনির টনির সব কিছু নুন হলুদ সব মাখিয়ে নিয়েছি। এবার এক এক করে সব ফ্রাই করব। প্রথমে ফ্রাই করব হচ্ছে ফুলকপিটা, কারণ ফুলকপিটা একটু ভালো করে ফ্রাই না করলে আমার ভালো লাগে না। এখানে ফুলকপি আলুটাই মাখিয়ে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। তো চলুন ফুলকপিটা না আগে ফ্রাই করে নিই। তারপর একটু ঢ্যাঁড়স কেটে নিলাম, ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি, একটু ডালে দেবো। এমনি ঢ্যাঁড়স সেদ্ধ ভালো লাগে, প্রচণ্ড ভালোবাসি, কিন্তু নেহার জন্য একটু ভেজে নিতে হচ্ছে। যাই হোক, আর কিন্তু আমার এখানে ডাল সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে ফুলকপি, পনির, আলু সব কিন্তু আমি ভেজে নিয়েছি। আর একটু হিং দিয়ে আজকে রান্না করবো, ডালেও একটু হিং দেবো। আর এখানে ফুলকপি আলু সবজিতেও একটু হিং দিব, হিং কিন্তু খেলে মন্দ লাগে না। আর এখানে নেহার নিচে গিয়ে কিছু জিনিস এনে দিল, এগুলো তো টয়লেট ক্লিনার সব, এগুলো হচ্ছে এই অ্যাপোলো থেকেই নিয়ে এসছে। আর শ্যাম্পু ট্যাম্পুগুলো সবই অ্যাপোলো থেকেই নিয়ে এসেছে, এগুলো ছিল না ঘরে তাই নিয়ে চলে এলো। ওকে বললাম চালও ভিজিয়ে দিয়েছি। আর এখানে ছাতু মাখবো, এটা কিন্তু সবাই খাবো, আমি, নেহা। আর এখানে কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে ভাত আছে, আর পাশেই আছে হচ্ছে আলু আর ফুলকপির সবজি, একটু ঘি গরম মশলা। আর এটা হচ্ছে আমার সেই ডাল, যেই ডালটা খেতে একদমই ভালো হয়েছিল না। হাই ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর সকাল থেকে ক্যামেরার সামনে আসিনি, কারণ মানে অস্থির অস্থির লাগছিল, পাগল পাগল লাগছিল। কালকে হঠাৎ করে কেন এরকম জ্বর চলে এলো নিজেও জানি না। তাও যে শাড়ি দুটো আপনার সাথে শেয়ার করেছি এটুকু।
জ্বর তো আমার ছিলই, বাট সেটা বেশি চলে গেছিলো। আর এখন সব কাজ টাজ করে গবুকে স্নান টান করালাম, পেট্রোলের ওখানে সব ক্লিন করে পেট্রোলকে স্নান টান করিয়ে তারপর নিজে স্নান করে এলাম। আর এখন গোপালকে সেবা দেবো। গোপালের একবার সেবা তো হয়ে গেছে, আর একবার এখন সেবা দেবো, তারপরে আমি ফ্রি হবো। রান্না বান্না যা করলাম সব তো শেয়ার করেই দিয়েছি। আর পটল ভাজাটা করা হয়নি, ওটা কড়াই হচ্ছিলো সেই কারণে। তো চলুন এবার তাহলে গোপালকে পূজাটা দিয়ে নিই। এত সারাদিন কাজের মধ্যে অতটাই কাজে ব্যস্ত থাকি না সারাদিন, আর যেহেতু একা হাতে সব কিছু করা, মানে ক্যামেরা ধরে সেভাবে যে ব্লগ করবো সত্যি সেই সময়টা আমার থাকে না। সেই কারণে যেটুকু পারি আপনাদের সাথে শেয়ার করে দিই। আর এখন গোপালকে সেবা দেবো। তো চলুন গোপালকে সেবা দিয়ে দিই। গোপালকে স্নান করিয়ে এলাম, গোগো চিৎকার করছে সেই কারণে, এত রোদ্রু এত গরম, স্নান না করালে কুকুরগুলো কষ্ট পাবে। গোকে স্নান করানো আমার কোনো ব্যাপার না, বাট কুকুরকে স্নান করাতে খুব প্রবলেম হয়। যাই হোক, সব কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এখন পুজো করছি, তারপর কী করছি না করছি যতটুকু পসিবল হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো।
আর এখন আমি কিন্তু গোপালের সেবা দিতেও চলে এসেছি।
গতকাল যেমনটা বলেছিলাম যে কিছু গতকাল না ইয়ের দিন, শুভ নববর্ষের দিন, নববর্ষের দিন যেমনটা বলেছিলাম যে কিছু কিছু ড্রেস গোপালের অর্ডার আছে, এবার এটা অর্ডার ছিল, এবার এটাও আমার গোপালের বড় হবে। আর এরকম একটা এরকম একটা দুটি অর্ডার অর্ডার করেছিল, আর সঙ্গে ছিল দুটো টুপি। বাট এই ড্রেসটাও আমার গোপালের বড় হবে, আমি কী করে পরাবো আমি জানি না। যাই হোক, পরানোর পর আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
আর দেখুন, আমি কিন্তু আমার গোপালের ড্রেসটা ঠিক পরিয়ে দিয়েছি। গোপালকে বলছি একটু তো তুই বড় হয়ে যা, নইলে আমি কী করে তোকে জন্য ড্রেস কিনবো সুন্দর সুন্দর, আর কী করেই বা পরাবো। যাই হোক, গোপাল মানে আমার সেই কথা শুনেছি, আমি সুন্দর করে ড্রেসটা পরিয়ে দিয়েছি। আর আপনারাই বলুন আমার গোপাল সোনাকে দেখতে কেমন লাগছে। আমি কিন্তু ওকে খুব ভালোবাসি, আর আমার চোখে ওকে খুব সুন্দরও লাগছে। জানি না আপনাদের চোখে কেমন লাগবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। যেমনটা আপনাদের বললাম যে আজকে আমি আমার ছোটো মেয়েকেও স্নান করিয়েছি, আর ওকে স্নান করলে একদম পুরো সাদা হয়ে যায়, কিন্তু মুখের ওখানে না হলুদ দিয়ে ঝলকা, যেহেতু হলুদ হয়ে যায় সেই লোমগুলো কিছুতেই আমি মানে হাজার শ্যাম্পু করেও না আমি মানে ওয়াশ করতে পারি না, ওগুলো পুরোপুরি সাদা হয় না। যাই হোক, ওকে একটু আশি দিই। আর এখন কিন্তু সন্ধেবেলায় ঠাকুরের ঘরে আবার ঢুকতে হয়, জানিনি ঠাকুরের নাম টাম নেই, ঠাকুরের প্রার্থনা করি, তারপরে আমি মোটামুটি ঠাকুর ঘর গোপালকে শয়ন দিয়ে ঠাকুর ঘরের কাজটা আমার শেষ হয়ে যায়। সারাদিনে আমি তিন চারবার ঠাকুর ঘরে ঢুকি, অনেকটা টাইমই কিন্তু আমার ঠাকুর ঘরেই চলে যায়।
তাই এখন বাজে আটটা দশ, বেরোচ্ছি। কালকে বলেছিলাম যে ব্লাউজ বানানো কিনতে যাবো, একটা দুটো পিসও আছে বানাতে দেবো, বাট হয়নি এখনো। আমি আজকে আগে থেকে কিছু ভাবিনি যে থাক সব ঠিকঠাক থাকলে যাবো। এখন বেরোচ্ছি, গোবো তো ওভাবে চিৎকার করেই যাচ্ছে, গোবুকে নিয়ে যেতাম কিন্তু বাইরে এত গরম তো পারবেই না সহ্য করতে। তো এখন বেরোচ্ছি, ব্লাউজটা নেবো, দেন একটা দুটো আছে হয়তো দুটোকে সেলাই করতে দেবো। ব্লাউজটা একদিনও করতে পারিনি, আঠাটা পুরো গেছে, আঠা লাগানো ছিল, নর্মাল আঠা লাগানো ছিল।
জুতোটা সেলাই করে দিয়ে বাড়ি চলবো, আর কোনো কাজ নেই। তো চলুন বেরিয়ে পড়ি, কারণ আটটা দশ হয়ে গেছে। রাত্রে রান্না বান্না কিছু করবো না, কারণ আমাদের সকালে দুপুরের খাবারটা তো অনেকটা বেলা হয়ে গেছে, তার কারণে ওদের একটুখানি কিছু ভাত নিয়ে চলে আসবো ওই কুড়ি টাকার মতো, আমাদের দুজনের হয়ে যাবে। আর আমি নেহা দেখি নেহা কিছু কিছু রান্না ওই কিছু নিয়ে নেবো, বাট আমি কিছু খাবো না, আমি ছেলে খাবো, দই খাবো, কিচ্ছু না। চলুন আগে বেরিয়ে যাই।
আর দেখুন আমি কিন্তু বেরিয়েও গিয়েছি। আর ওই যে পয়লা বৈশাখের দিন গণেশ ঠাকুর পুজো হয়েছে, গণেশ ঠাকুর এত সুন্দর দেখতে লাগছে না, বিশেষ করে আমাদের সামনে আর একটু সামনে আর একটু একটা পুজো হয়েছে, এই যে প্যান্ডেল, এই গণেশ ঠাকুরটা দেখতে এত মিষ্টি হয়েছে বলার কথা না। আসলে সব গণেশ ঠাকুরই সুন্দর, বাট তার মধ্যে একটা যে সুন্দর বলে থাকে না মিষ্টি, সেটাই। তো চলুন এখন তো আমি চলেও এসেছি হচ্ছে চিত্তরঞ্জন মার্কেটে। আর এখন ওই যে যেমনটা বললাম যে ব্লাউজ নেবো, পেটিকোট নেবো, সেটা নিতেই চলে এসেছি। আর এইগুলো দোকানে না একটাও মানে কেবলই পয়লা বৈশাখ গেল, তাই মনের মতন কিন্তু ব্লাউজটা আমি সত্যি সত্যি পাইনি। যাই হোক এই দোকানেও আমি ব্লাউজ পাইনি। আর আমি আমার আমার পছন্দের যে রকম ছিল সেই ব্লাউজ তো অনেকই ছিল, বাট আমার পছন্দ হয়নি। আর দেখুন ওই উপরে একটা গণেশ ঠাকুর। তারপর এই দোকানটাতে এলাম, এই দোকানেও কিন্তু আমার ঠিক মতন যে ব্লাউজগুলো দেখাচ্ছিলো আমার পছন্দ হয়নি, সে কারণে এই দোকান থেকেও নেইনি। এই দোকান থেকেই মেনলি আমি ব্লাউজ ট্লাউজ নিয়ে থাকি। তারপরে এলাম গণেশ ঠাকুরকে প্রণাম করলাম, গণেশ ঠাকুরকে প্রণাম করে এই দোকানটাতে এলাম। এই দোকানটাতে মোটামুটি আমি কিন্তু নিরাশা হয়েই ফিরে গিয়েছিলাম। তারপরে আরেকটা দোকানে গিয়ে সেখানে আমি ব্লাউজগুলো নিয়েছিলাম, ওই একটাই সাদা ব্লাউজ, আর কিছুই না। তারপর এখানে চলে এলাম, জিনিসের জন্য শুধু নিব, গোপালটা আছে বাড়িতে। যাই হোক ওর জন্যও না গরমে পরার কিছু প্যান্ট আর জামা নিয়েছিলাম, যদিও না খুব যে পছন্দ হয়েছিল এমনটা কিন্তু নয়, বাট নিতে নিতে নিয়েছিলাম যে খালি হাতে একদম যাবো না সেই কারণে। তো যাই হোক ওখান থেকে নিয়েও তারপরে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে তারপরে এলাম আরেকটা দোকানে, এই যে এখানে এই দোকানটা থেকে আমার টুকটাক কিছু জিনিস নেওয়ার ছিল, তাই নিয়েছিলাম। আর নেওয়ার পর তারপরে তো লস্যি আমি খেতে যাই, আপনারা জানেন, তো এখান থেকে লস্যি খেয়ে নিলাম। লস্যি খেয়ে তারপরে বাড়ি চলে গেলাম। তো চলুন লস্যিটা খেয়ে নিই। ও সরি মিস, মাঝে কিন্তু নেওয়া যে এলআইসি মোড়ে আইসক্রিমের দোকান থেকে আইসক্রিম অনেকটাই নিয়েছিল। আর তারপর সব কিছু আইসক্রিম টাইসক্রিম নিয়ে তারপর কিন্তু আমরা বাড়ির দিকে চলে গিয়েছিলাম। আর আজকে আমাদের রাস্তাটা এত জ্যাম ছিল বলার কথা নয়।
করে মাথাটা এরকম করে তোকে বললাম যে মাথায় তাকাবি না, আসতে পারে। হাই ফ্রেন্ডস, তো আমি আজকে শেয়ার করে দিই কী কী নিয়ে এসেছি, তার কারণ আমি পরে করতে গেলে পরেই হয়ে যায় আর শেয়ার করা হয় না। যাই হোক, এরকম একটা পালক নিয়েছি গোপালের, আর গোপালের এই সাইজের জামাটা একটু বড় হলেও হয়ে যাবে আর কি। যাই হোক, এরকম গরমে পরার জন্য একটা এই একটা কালার, দুটো, একটা হোয়াইট নিয়েছি, তিনটে, আর একটা মেরুন আর হোয়াইট আছে, চারটে নিয়েছি। আর কিছু নেইনি আমি গোপালের জন্যে। আসলে ওই যে বললাম না যে ওর হতে চায় না তেমনভাবে কিছু, ওর সাইজটা খুবই ছোট তো, মানে ও জিরোর থেকেও ছোটো কিন্তু, ওই যে বলেছিলাম দিয়েছে। আর ব্লাউজ কোনো দু তিনটে দোকান ঘুরলাম, মানে চিতল মার্কেটের যে দোকানগুলো ব্লাউজের জন্য একমাত্র ব্লাউজই বিক্রি করে তাদের কাছে নেই, তারা বললো মাল সবে মাত্র শেষ হলো, আবার নতুন মাল ঢুকবে। যাই হোক, তো আমি সাদা কালার ব্লাউজই নিবো এটাই ভেবেছিলাম। তো আমি আমার একটা সাদা কালার ব্লাউজ আছে পেছনে ফিতে বাঁধা, বাট ওটা আমার সবসময় পরতে না, মানে বাইরে বেরিয়ে সবসময় পরবো আমার একটু কেমন লাগে। যাই হোক, তো আমি একটা এই সাদা ব্লাউজ নিয়েছি, এই যে ফুল হাতা। আমি ফুল হাতা আমি ব্লাউজ আমার খুব ভালো লাগে, সেই কারণে আমি ফুল হাতা বেশিরভাগ সময় ফুল হাতা ব্লাউজই পরি। আর তিরিশ সাইজ ব্লাউজ করতে হয় না, যাই হোক এটা থার্টি টু থেকে শুরু, থার্টি টুই নিতে হয়েছে। আর নেহা এটা একটা নিয়েছে ওই কাকার দোকান থেকে। আর নিয়েছি এই যে কুর্তিটা, একদম সুতি, এই যে আমি বললাম এখন নিস না, বাট ও বললো ভালো লাগছে। এই কুর্তিগুলো এগুলো একশো নিরানব্বই টাকা করে দাম, বাট পরে কিন্তু খুবই আরাম, আর একটু ঢিলা ঢালাও আছে, খুবই আরাম। আর এটা আরো ভালো, মানে এর সুতি সুতি একদম কি একটা বললো আরুরিয়া না কি এরকম বললো, এই সুতি আছে। যাই হোক অতটা বুঝি না, বাট ফর্টি টু সাইজ আছে, মানে এক্সেল আছে, এক্সেল না ডাবল এক্সেল। এই একটা নেওয়া হয়েছে, ব্যাস এইটুকুই আজকে বাজার, আর কিছু কিনিনি। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আমি তো লস্যি খেয়ে চলেই এলাম। নেক্সট তোর কুর্তিটি ভাঁজ করে রেখে। হাই ফ্রেন্ডস, তো এখন গাছে জল দিতে এসেছি, গাছে এখন জল দেবো, দেন আমার সব কাজ শেষ, তারপরে ঘরে গিয়ে শুয়ে পড়বো। আমার নীলকণ্ঠ ফুলের গাছটা সব থেকে বেশি শুকিয়ে গেছে, মানে একটাও ফুল হতো না, যে গাছটা ভরে ফুল ফুটতো। যাই হোক, আস্তে আস্তে ঠিক হবে। চলুন তবে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ব্লগগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর পাশে থাকবেন। আগামী দিন দেখাবে আপনাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ যেন tata, bye and good night, love you all.